স্বাধীনতা, সাফল্য, সমৃদ্ধি ও গণতন্ত্রের মহানায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম বিষয়ে এক সেমিনার অনুষ্ঠিত হল পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে। তিন June Centre for Democracy and Good Governance এই সেমিনারের আয়োজন করে। অনুষ্ঠানে সৈনিক জিয়া কেন জনতার জিয়া বইয়ের মোড়ক উন্মোচন করেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র কাউন্সিলর ওহিদ আহমেদ, সিডিজিজির চেয়ারম্যান এবং যুক্তরাজ্য যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সোয়ালিহিন করিম চৌধুরীর সভাপতিত্বে ও সিডিজিজির নির্বাহী পরিচালক এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল কাইয়ুমের পরিচালনায় অনুষ্ঠিত সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন রাজনৈতিক ও সামরিক বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত সৈয়দ আবু বকর সিদ্দিক। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান, যুক্তরাজ্য বিএনপির প্রধান উপদেষ্টা শাইস্তা চৌধুরী কুদ্দুস, শিক্ষাবিদ ডক্টর হাসনাত হুসেইন এমবি, সাপ্তাহিক সুরমা সম্পাদক শামসুল আলম লিটন, জিয়া স্মৃতি পাঠাগার ইউকের প্রতিষ্ঠাতা শরীফুজ্জামান চৌধুরী তপন, ডক্টর মুস্তাফিজুর রহমান প্রমুখ।
কেন আপনার রেস্টুরেন্টে ভারতীয় চাল কিনবেন? আপনি দরকার হলে বার্মিজ চাল কিনেন, পাকিস্তানি চাল কেনেন। আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন বলে আজকে থেকে ভারতীয় টিলডা গুরু আমার বাসায় হবে না।
খাল খনন থেকে নিয়ে বৃক্ষরোপণ সব কিছুতেই জিয়াউর রহমান সাহেবের হাত ছিল। এরপরে আপনারা প্রবাসী আসেন, এই যুক্তরাজ্যতে যে ডুয়েল বাংলাদেশি সিটিজেনশিপ জিয়াউর রহমান সাহেব করেছিলেন, আপনারা সৌদি আরবে যান, এই যে নিম গাছ রোপণ করেছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব।
আমাদের অনেকগুলো জিনিস শিখতে হবে। আমি কনফ্লিক্ট রেজলিউশন সম্পর্কে বলছি। আজকে আমরা জিও পলিটিক্সের একটা খেলার মাঠে পরিণত করেছে বর্তমান রিজিম। সো তিস্তার মতো শুকিয়ে যাওয়ার আগে, আমাদের অন্তর্ঘাতমূলক নানা তৎপরতায় আমাদের ধ্বংস হয়ে যাওয়ার আগে we revolt, ওই রিভোল্ট তিনি বলেছেন, তখন দুবার বলেছেন ভারতের বিরুদ্ধে, ভারত পাকিস্তান যুদ্ধের সময় বলেছেন, সেটা we revolt শব্দটি উচ্চারণ করেননি, কিন্তু যুদ্ধে তিনি নিশানি জুররত লাভ করে ওই রিভোল্টের সাফল্য দেখিয়েছেন ওনার রেজিমেন্টে। আর এইট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের হয়ে তিনি we revolt বলেছেন।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, এটা সত্য। এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তখন ভেসে এসেছিল ওনার কণ্ঠ। উনি বলেছিলেন, I Major Ziaur Rahman do hereby declare the independence of the People Republic of Bangladesh. এখানে প্রধান অতিথি উপস্থিত, উনি একদিন বলেছেন একটা অনুষ্ঠানে, উনি নিজে শুনেছেন এটা, ওনার কাছ থেকে আপনারা শুনবেন। উনি নিজের স্ত্রী সন্তানের কথা কিন্তু উনি চিন্তা করেন নাই।
যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে একটি পতাকা এনে দিয়েছিলেন দেশকে।
আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে কমিটমেন্ট করছি, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে আমাদের শহীদ জিয়ার স্পিরিটটা আমাদেরকে বুঝতে হবে। শহীদ জিয়া সম্পর্কে আমাদেরকে আরও জানতে হবে, এটা নিয়ে আমাদের আরও অনেক বেশি চর্চা করতে হবে, আমাদেরকে শহীদ জিয়ার জীবন সম্পর্কে আমাদের জানতে হবে। ইনশাআল্লাহ আপনারা যারা আছেন, আপনারা অনেক এনথুজিয়াস্টিক ফেস আমি এখানে দেখতে পাচ্ছি।
Shakir Hossain, A B News, London.